আজকে আমরা ভেক্টরের যে প্রকারভেদটি দেখব সেটি হচ্ছে শূন্য ভেক্টর, যার ইংরেজি টার্মটি হচ্ছে নাল ভেক্টর। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এই শূন্য ভেক্টরটি আসলে কি? আসো আমরা জেনে নেই শূন্য ভেক্টর কাকে বলে। যেই ভেক্টরের মান শূন্য হয়ে থাকে এবং যার কোনো দিক নির্ণয় করা যায় না তাকে মূলত শূন্য ভেক্টর বলে। তাই বলে কি এটার কোনো দিক থাকবে না? অবশ্যই দিক থাকবে, বাট সেই দিকটি তুমি নির্ণয় করতে পারবে না, তাকেই হচ্ছে শূন্য ভেক্টর বলে। এই ক্ষেত্রে শূন্য ভেক্টরের কোনো ধারক রেখা থাকবে না। তাহলে আসো আমরা দেখে নিই এই শূন্য ভেক্টরটি কীরকম হবে। শূন্য ভেক্টরটি মূলত একটি বিন্দু হয়ে থাকে, যা এই ক্ষেত্রে ভেক্টরটির মান কিন্তু আসলে শূন্য, কারণ এটি একটি পয়েন্টেই আছে। এবং এর ক্ষেত্রে যদি দিকটা নির্ণয় করা যায়, এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ভেক্টরটির দিক নির্ণয় করা যাচ্ছে না, কিন্তু তাই বলে কি এর কোনো দিক থাকবে না? অবশ্যই এটি একটি দিক থাকবে, যার দিকটি আমরা জানি না আসলে অ্যাকচুয়ালি। সো এটাকে যদি আমরা এ দ্বারা ডিনোট করি, তাহলে এর দিকটা যদি আমরা প্রকাশ করতে চাই, আমরা লিখতে পারি এ থেকে এ, অর্থাৎ এটি ঘুরে মানে বিন্দু, ছোট্ট একটি বিন্দু, এটাকে এইভাবে আমরা লিখতে পারি যে ক্ষেত্রে মানটি হচ্ছে আসলে শূন্য। এই ভেক্টরকে আমরা ডিনোট করতে পারি শূন্য ভেক্টর দ্বারা এভাবে। এইভাবে করেই আমরা নাল ভেক্টরকে বের করতে পারি।